আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আশা করি সবাই ভালো আছেন। আজ কথা বলবো অভিভাবকদের সাথে। প্রিয় অভিভাবক, আপনার সন্তান মাদ্রাসায় কি শিখছে জানেন তো? আপনার সন্তান মাদ্রাসায় পড়ছে, আপনি গর্বিত, কিন্তু একটা প্রশ্ন করি, ও সেখানে কি শিখছে সেটার খোঁজ রাখছেন তো? শুধু আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করালেই দায়িত্ব শেষ নয়, বরং সে সেখানে কি পড়াশোনা করছে, ওর পড়াশোনার মান কেমন, শিক্ষকরা তার সাথে কেমন আচরণ করছে, সব কিছুই লক্ষণীয়। প্রতিদিনই সে বিষয়ে খোঁজখবর নিতে হবে। একটি গাছ কোথায় রোপণ করেছেন যদি সেটাই না জানেন, তাহলে সেই গাছের ফল কিভাবে ভক্ষণ করবেন? ইসলামের জ্ঞান মানেই শুধু মুখস্থ করে যাওয়া নয়। ইসলাম শেখায় মানবতা, সততা, আদর্শ জীবন। আপনার সন্তান সেই মূল্যবোধগুলো শিখছে তো, নাকি শুধুই মুখস্থ করছে পরীক্ষার জন্য? এখানে আপনার দায়িত্ব হচ্ছে প্রতিদিনই আপনার সন্তানকে পাঁচ মিনিট সময় দিন তার কথা শুনতে। মাদ্রাসার শিক্ষকের সাথে মাঝে মাঝে কথা বলুন, জানতে চান যে তার কি অবস্থা, কিভাবে পড়াশোনা করছে, তার আচার আচরণ কেমন, সব কিছুই শিক্ষকের সাথে আলোচনা করে নেবেন। আপনার সচেতনতা হতে পারে একটি ভবিষ্যৎ আলোকিত জীবনের ভিত্তি। আপনার সন্তান যেন শিক্ষার পাশাপাশি ভালোবাসা, মানবতা আর সততার আলোয় বেড়ে ওঠে, এটুকুই চাওয়া। প্রিয় অভিভাবক, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে শিক্ষকের সাথে কখনোই তর্কে লিপ্ত হবেন না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি একজন অভিভাবক হিসেবে সবসময় এই বিষয়টা লক্ষ্য রাখবেন যে আপনার ছেলে ফোন ব্যবহার করছে কিনা। মোবাইল ফোন বর্তমান সময়ের শিক্ষার্থীদের জন্য অনেক বড় একটা ঝুঁকির নাম, যা মানুষের মেধা, মস্তিষ্ক সবকিছু নষ্ট করে দিচ্ছে। সুতরাং কোনো বাচ্চাদের হাতে মোবাইল ফোন দিবেন না। আরেকটি বিষয় লক্ষণীয়, শিক্ষকের সাথে কখনোই উঁচু আওয়াজে কথা বলবেন না, তর্কে লিপ্ত হবেন না, আর আপনার সন্তানের সামনে তা কখনোই না। একজন শিক্ষক একজন কারিগর, তিনি চাইলেই আপনার সন্তানকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন আল্লাহর ইচ্ছা ইনশাআল্লাহ। বর্তমান সময়ের শিক্ষার্থীদের নষ্ট হওয়ার কারণটা আপনি জানেন কি? সেটা হচ্ছে যবে থেকেই একজন অভিভাবক শিক্ষকদেরকে বলছেন আমার সন্তানকে শাসন করার আপনি কে, সেদিন থেকেই আসলে শিক্ষা, সংস্কৃতি, সততা, মানবতা উঠে গেছে। তাই আপনার কাছে আমার অনুরোধ থাকবে, একজন সচেতন অভিভাবক হিসেবে সব বিষয় চতুর্দিক খেয়াল করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় সচেষ্ট থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ।